বিশ্ব রাজনীতির কেন্দ্র এখন বঙ্গোপসাগর। অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্বের কারণে বঙ্গোপসাগর এখন আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রে পরিণত হয়েছে, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব। অনেকের ধারণা বঙ্গোপসাগরের সীমারেখা কক্সবাজার পর্যন্তই সীমাবদ্ধ, কিন্তু বস্তুত এটা শ্রীলঙ্কার নিচ পর্যন্ত বিস্তৃত। এটি বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক জাহাজ চলাচলকারী পথ। বছরে প্রায় চল্লিশ হাজার জাহাজ এই পথে চলাচল করে। বিশ্বের অর্ধেক পণ্য ও জ্বালানিবাহী জাহাজ এই পথ ব্যবহার করে থাকে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইন্দো প্যাসিফিক কৌশল বা আইপিএস বা চীনের নেতৃত্বে বেল্ট অ্যান্ড রোড বা বিআরআই যাতেই সম্পৃক্ত হই না কেন, বঙ্গোপসাগর থেকে সর্বোচ্চ অর্থনৈতিক সুবিধা পেতে হলে আমাদের সমুদ্রাঞ্চলে শান্তি ও আইনের শাসন বজায় রাখতে হবে। প্রাকৃতিক সম্পদের পাশাপাশি গভীর সমুদ্র থেকে মৎস্য আহরণের সক্ষমতা আমাদের অর্জন করতে হবে। এটা সম্ভব হলে মৎস্য ও খনিজ সম্পদ তৈরি পোশাকের মতোই আমাদের জন্য বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের পথ খুলে দেবে। বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ ও সুযোগ বিষয়ক এক ওয়েবিনারে খুরশিদ আলম এইসব কথা বলেন। শনিবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy and Governance বা এসআইপিসি এবং জাপান দূতাবাস যৌথভাবে ওয়েবিনারের আয়োজন করে। একটি বক্তব্য রাখেন জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি, সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক এবং সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি সম্মানিত ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান। কানেক্টিভিটির জন্য বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দুটি সমুদ্র বন্দর রয়েছে, কিন্তু গভীরতা সীমাবদ্ধতার কারণে এখনও বড় জাহাজ বা মাদার ভেসেল ভিড়তে পারে না। জাপানের সহযোগিতায় মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর প্রতিষ্ঠিত হলে এই সমস্যা নিরসনের পাশাপাশি পণ্য পরিবহনের খরচও কম হয়। তিনি জানান, সমুদ্রপথে আমাদের বছরে প্রায় নয় হাজার কোটি ডলারের বাণিজ্য হয়। বিদেশে সাড়ে চার হাজার জাহাজ বাংলাদেশে এই আমদানি রপ্তানি পণ্য পরিবহন করে, আর এসব জাহাজ ভাড়া বাবদ প্রতি বছর আমাদের প্রায় নয়শো কোটি ডলার পরিশোধ করতে হয়। সমুদ্রে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশ মাত্র ষাটটি জাহাজ রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতার গুরুতর ঘাটতিও রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সচিব জানান, বাংলাদেশের সমুদ্রসীমা এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার, অপরদিকে বাংলাদেশের সব নদী হাওর যোগ করলে দাঁড়ায় পনেরো হাজার কিলোমিটার। বিশাল এই সমুদ্র অঞ্চল থেকে সমুদ্র আহরণের সক্ষমতা বাড়াতে আমাদের প্রশিক্ষণ, শিক্ষা ও অবকাঠামো প্রয়োজন। বর্তমানে বাংলাদেশে ম্যারিটাইম বিশ্ববিদ্যালয়, অশনোগ্রাফি ডিপার্টমেন্ট এবং অশনোগ্রাফি রিসার্চ সেন্টার রয়েছে। এই খাতে শিক্ষা প্রসারের জন্য নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো বেসরকারি খাতের বড় প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসতে হবে। মাদক চোরাচালান, মালাক্কার প্রণালীতে জলদস্যুতা, জাহাজ বা স্থলভাগ থেকে দূষণ সাগরের পরিবেশ নষ্ট করছে। বিমস্টেক, সার্ক ও আসিয়ানের মাধ্যমে সম্মিলিতভাবে এই সংকটগুলো দূর করতে কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমাদের উনিশশো চুয়াত্তর সালে সমুদ্র আইনে পরিবর্তন আনা হয়েছে, সমুদ্র অর্থনীতি সেল গঠন করা হয়েছে। এছাড়া সমুদ্র অর্থনৈতিক কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি বলেন, মুক্ত ও অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চলে গুরুত্ব দিচ্ছে জাপান। বঙ্গোপসাগরকে ঘিরে জাপানের বিগ বি উদ্যোগের অন্যতম অংশীদার বাংলাদেশ। এর আওতায় মহেশখালীর মাতারবাড়িকে বিদ্যুৎ ও জ্বালানি, শিল্প এবং সমুদ্রপথে আমদানি রপ্তানি কেন্দ্র বা হাবে পরিণত করা হবে। তিনি জানান, আফগান পরিস্থিতির কারণে রোহিঙ্গা সংকট এই অঞ্চলে অস্থিতিশীলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই জাপান রোহিঙ্গাদের প্রত্যাবাসন চায়, যে এই সংকটের টেকসই সমাধান। সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক জানান, ঐতিহাসিকভাবেই বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ ছিল। ভূরাজনীতির কারণে বিগত আশির দশক থেকে এর গুরুত্ব আরও বেড়েছে। এই ভূরাজনীতিতে বাংলাদেশ গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি জানান, বর্তমান সরকার সংঘাত এড়িয়ে ভারত প্রশান্ত মহাসাগরীয় সব দেশের সাথে সুসম্পর্ক রাখার নীতি অনুসরণ করছে। আর ভারসাম্যের কারণে যুক্তরাষ্ট্রের আইপিএসের পাশাপাশি চীনের বিআরআই এর সক্রিয় অংশীদার বাংলাদেশ। পদ্মা সেতুতে বিশ্বব্যাংক ও জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকার অর্থায়ন বন্ধ করার সিদ্ধান্ত দুঃখজনক ছিল উল্লেখ করে জিআরআইপিএস এর প্রেসিডেন্ট তানাকা আকিহিকো বলেন, চীন ক্রমান্বয়ে অধিকতর ক্ষমতাশালী ও কর্তৃত্ববাহী হয়ে উঠছে, যা উদার গণতন্ত্রপন্থী দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ চীন সাগরে দেশটি সামরিক ক্ষমতা প্রদর্শন করছে। চীনের কোস্টগার্ড নিয়মিতভাবে জাপানের সমুদ্রসীমা লঙ্ঘন করছে। চীনের এই আধিপত্য রোধ করতেই যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, ভারত কোয়াড গঠন করেছে। তিনি জানান, ভূরাজনীতি নিয়ে প্রতিযোগিতা থাকলেও যুক্তরাষ্ট্র ও চীনের পরস্পরের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। বৈশ্বিক উষ্ণতার জন্য এই দেশ দুটির দায় তুলনামূলকভাবে বেশি। তাই যুক্তরাষ্ট্র ও চীন ভূমিকা না রাখলে জলবায়ু পরিবর্তন রোধের প্রচেষ্টা কার্যকর হবে না।